আমার পৃথিবীতে আপনাদের স্বাগত জানাই। dui Shalik ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রীরা বাস্তবে কে কার সাথে প্রেম করছেন জেনে নিন। গৌরবের দাদা অর্কের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম হচ্ছে দ্বৈপায়ন দাস। আর দ্বৈপায়নের বর্তমান বয়স হচ্ছে 40 বছর। আর তার স্ত্রী হচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী পায়েল দে, যাকে আপনারা বিভিন্ন সিরিয়ালে অভিনয় করতে দেখেছেন। অর্কের বাবার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার নাম হচ্ছে ভাস্কর বন্দ্যোপাধ্যায়। আর তার বর্তমান বয়স হচ্ছে 54 বছর। আর স্ত্রীর নাম হচ্ছে টিঙ্কু বন্দ্যোপাধ্যায়। রাইমার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম হল চাঁদনী সাহা। আর বর্তমান বয়স হচ্ছে 32 বছর। আর তিনি যার সাথে প্রেম করছেন তার নাম হল অরিজিৎ সিকদার, যিনি পেশায় একজন মডেল। অর্কের মায়ের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম হচ্ছে সৌমাশ্রী চাকি। তার বর্তমান বয়স হচ্ছে 45 বছর আর তিনি বিবাহিত। অনিমেষ রায়ের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম হচ্ছে অভ্রজিৎ চক্রবর্তী, যার বর্তমান বয়স হচ্ছে 46 বছর আর তিনি বিবাহিত। অনিমেষ রায়ের স্ত্রীর রূপে যিনি অভিনয় করছেন তার আসল নাম হচ্ছে নবনীতা দে আর তার বর্তমান বয়স হচ্ছে 39 বছর। তিনি জনপ্রিয় অভিনেতা রাজা চ্যাটার্জিকে বিয়ে করেছেন। ঝিলিকের মায়ের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম হচ্ছে সুচন্দ্র চ্যাটার্জি। তার বর্তমান বয়স হচ্ছে 34 বছর আর তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। গৌরবের পিসিমণির ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম হচ্ছে মল্লিকা ব্যানার্জি, যার বর্তমান বয়স হচ্ছে 42 বছর। তার 16 বছর মেয়েকে নিয়ে তিনি বর্তমানে আবার বিয়ে করেছেন। গৌরবের মায়ের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম হচ্ছে অদিতি চ্যাটার্জি। তার বর্তমান বয়স হচ্ছে 44 বছর। তিনি বিবাহিত। আতরের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম হচ্ছে মধুপ্রিয়া চৌধুরী। তার বর্তমান বয়স হচ্ছে 25 বছর। তিনি প্রেমে ব্যথা পান, তাই ব্রেকআপের পর তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। গৌরবের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম হচ্ছে সায়ন বোস। তার বর্তমান বয়স হচ্ছে 35 বছর। শোনা যায় আখির সাথে প্রেম করছেন। আখির ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম হচ্ছে তিতিক্ষা দাস। তিনি নিজেকে সিঙ্গেল হিসেবে দাবি করেন। তার বয়স হচ্ছে 22 বছর। ঝিলিকের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম হচ্ছে নন্দিনী দত্ত আর তার বর্তমান বয়স হচ্ছে 23 বছর। আর তিনি জনপ্রিয় অভিনেতা আরিয়ান ভৌমিকের সাথে প্রেম করছেন। দেবার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম হচ্ছে অর্কপ্রভ রায় আর তার বয়স হচ্ছে 31 বছর। তিনি এই মেয়েটির সাথে প্রেম করছেন, কিন্তু বর্তমানে আমাদের এই নামটি জানা নেই। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।